বিসমিল্লাহির রহমানির রহিম। হাফেজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাই মুনাব্বিহাত কিতাবে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে নকল করিয়াছেন, যে ব্যক্তি পাবন্দি সহকারে সঠিক সময়ে নামাজের ইহতিমাম করে, আল্লাহ তাআলা নয়টি পুরস্কারের দ্বারা তাহাকে সম্মানিত করেন। এক, আল্লাহ তাআলা স্বয়ং তাহাকে ভালোবাসেন। দুই, তাহাকে সুস্থতা দান করেন। তিন, ফেরেশতাগণ তাহার হেফাজত করেন। চার, তাহার ঘরে বরকত দান করেন। পাঁচ, তাহার চেহারায় বুজুর্গদের নূর ফুটিয়া ওঠে। ছয়, তাহার দিল নরম করিয়া দেন। সাত, পুলসিরাতের উপর দিয়া সে বিজলির মতো দ্রুত পার হইয়া যাইবে। আট, তাহাকে জাহান্নাম হইতে নাজাত দিয়া দেন। নয়, জান্নাতে এমন লোকদের প্রতিবেশী হিসাবে সে স্থান পাইবে যাহাদের সম্পর্কে কোরআনে এই সুসংবাদ আসিয়াছে, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, অর্থাৎ কিয়ামতের দিন না তাহাদের কোনো ভয়ভীতি থাকিবে আর না তাহাদের কোনো প্রকার চিন্তা থাকিবে। সূরা বাকারা আয়াত বাষট্টি।